নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বলবো, সেটা হচ্ছে সামনেই বুদ্ধ পূর্ণিমা, সত্যনারায়ণ পুজো ঘরে ঘরে হবে, অনেকের বাড়িতেই সত্যনারায়ণ পুজো হয়। এছাড়াও সত্যনারায়ণ পুজো প্রতিদিনই করা যেতে পারে, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার সত্যনারায়ণ পুজোর বিধি রয়েছে, পূর্ণিমা এবং সংক্রান্তিতে হয়। সেই রকমই বুদ্ধ পূর্ণিমা আসতে চলেছে, আগামী সোমবার বুদ্ধ পূর্ণিমা। সেই বুদ্ধ পূর্ণিমাতে সত্যনারায়ণ পুজো ঘরে ঘরে হবে। সত্যনারায়ণ পুজোর যে মোকাম তৈরি হয়, অর্থাৎ মোকাম সাজাতে হয় একটা জলচৌকির ওপরে পাঁচখানা পান, কলা, সুপুরি, বাতাসা দিয়ে, সেই মোকামের আমরা এই একটা ছুরি দিই, বা ঠাকুরমশাইরা অনেক সময় ফর্দে লিখি, আমরাও ফর্দে লিখি যে একটি ছুরির কথা। এই যে ছুরি, এই ছুরিটা কেন দেওয়া হয় সত্যনারায়ণ পুজোতে, আজকে সেই কারণটাই বলবো। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন, পুজোর আসল বেঙ্গল ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। তাহলে শুনে নেওয়া যাক। ভবিষ্যৎ পুরাণে এইটি বর্ণিত আছে যে রাজা চন্দ্রচূড় তার রাজ্যচ্যুত হয়ে, অর্থাৎ তার রাজ্য থেকে সে বিতাড়িত হয়, তার রাজ্যের সমস্ত সম্পত্তিতে দস্যুরা নিয়ে নেয়। তখন সে কি করে, তখন সে কাশীতে গিয়ে সত্যনারায়ণের ব্রত এবং পূজা করে। সেই সত্যনারায়ণের ব্রত এবং পূজা করার ফলে সত্যনারায়ণ তাকে খুব সন্তুষ্ট হয়, তার ডাকে এবং তার পুজোতে সন্তুষ্ট হয়ে তাকে একটি খড়গ উপহার দেয়। সেই খড়গটিকে নিয়ে সে ছ হাজার সহস্র ছয় সহস্র দস্যুকে হত্যা করে এবং তারপর সেই খড়গটি নর্মদা নদীর তীরে সে প্রতিষ্ঠা করে। সেখানেই সত্যনারায়ণ হিসেবে পূজিত হয়, শক্তি হিসেবে পূজিত করা হয়। তারপর থেকেই মোকামে একটি করে এই ছুরির ব্যবস্থা করা হয়েছে। ছুরি নয়, কাঠারি এবং খড়গও কিন্তু রাখা যায়, আমাদের সহজলভ্য দর্শক আমার দোকানে পাওয়া যায়, তাই ছুরিটাই আমরা ব্যবহার করি। তাহলে এটাই হচ্ছে মূল কারণ। রাজা চন্দ্রচূড়ের গল্পটি রয়েছে এই সত্যনারায়ণের মোকামের সঙ্গে এই যে ছুরিটা ব্যবহার করা হয়, এটাকে কী রূপে পুজো করা হয়, এটা কিন্তু শক্তি রূপেই পুজো করা হয়। তাই অবশ্যই এই লোহার টুকরো বা ছুরি অবশ্যই দেবেন, খড়গও দিতে পারেন, কাঠারিও দিতে পারেন, ঠিক আছে। কিন্তু যেহেতু আমাদের জলচৌকি এখন খুবই ছোট ছোট হয়ে গেছে, তাই ছুরিটা এরকম ছুরিই ব্যবহার করবেন, ফর্দে লিখে রাখবেন। বা যাদের বাড়িতে প্রতিনিয়ত সত্যনারায়ণ পুজো হয় তারা তো জানেনই একটা ছুরির ব্যবস্থা করতে হয়, বা একটা পেরেক হলেও অবশ্যই দেবেন। জানি না আজকে ভিডিও কেমন লাগলো, ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। পুজো আসল বেঙ্গল ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পূজা করতে থাকবেন। নমস্কার।